ভাবো একবার, তুমি ঘুম থেকে উঠলে তোমার পাশে বসে থাকা এক রোবট বলছে, শুভ সকাল, আজ তোমার মিটিং সকাল 9টায়, কফিটাও তৈরি। এটাই হতে যাচ্ছে ভবিষ্যৎ। এআই আর রোবট শুধু কাজ করবে না, তারা হবে তোমার সহকারী, বন্ধু, এমনকি পরামর্শদাতা। তারা তোমার চেহারা চিনবে, মনের অবস্থা বুঝবে আর এমনভাবে কথা বলবে যেন তুমি একজন মানুষকেই দেখছ। ভবিষ্যতেরএআই হবে এতটাই বুদ্ধিমান, সে নিজে নিজেই শিখবে, নিজেই সিদ্ধান্ত নিতে পারবে, তাও হয়তো তোমার থেকেও ভালোভাবে। কিন্তু এখানেই আসে প্রশ্ন, এই এআই কি থাকবে মানুষের নিয়ন্ত্রণে, নাকি একদিন মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়াবে? চাকরি হারানো, তথ্য ফাঁস কিংবা মিথ্যা ছড়ানোর মতো ভয়ও আছে। তবে যদি আমরা বুদ্ধিমত্তার সাথে এর নিয়ন্ত্রণ করি, এআই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ভবিষ্যতেরএআই বন্ধু না বিপদ, সিদ্ধান্তটা আমাদেরই নিতে হবে।